ভালো তো অবশ্য লাগছে এবং ফারাক্কা বিধানসভার 2021-এ বিধায়ক নির্বাচিত হওয়ার পর থেকে প্রতি বছরই এ ধরনের খেলা উনি করেন। স্বভাবতই এই বছরও খেলাটা করলো আর কি। তবে অন্য অন্য বছরের তুলনায় এই বছরে মানে যে একটা খেলার মানে একটা আলোড়ন, মানে আমি মনে করি বিগত দিনের থেকে অনেক ভালো এবং খুব সুস্থভাবে মানে এই খেলা সম্পন্ন হয়েছে। পুলিশ প্রশাসনের সহযোগিতা, আমাদের ভলান্টিয়ার্সদের সহযোগিতা, সাধারণ মানুষের সহযোগিতা নিয়ে খুব সুষ্ঠুভাবে খেলা সম্পন্ন হয়েছে এবং প্রাইজ বিতরণীগুলো মানে লাকি ড্রয়ের মাধ্যমে প্রাইজ ছিল দর্শকদের জন্য, সেগুলো খেলা শেষে আমরা শুরু করি। এত গ্যাদারিং, যার জন্য আমরা 200 কম্বল ছিল, ব্ল্যাঙ্কেট, 100 ফ্লাক্স ছিল, 10টা বাইসাইকেল ছিল, দুটো একটা প্লাটিনা মোটর সাইকেল, একটা পালসার বাইক ছিল।
বাইক
তো ভিড়ের কারণে কিছু কম্বল বিতরণ করা হয়েছে, বাকিগুলো আমরা যাদের মানে লাকি ড্রতে যারা লাকি ম্যান তাদেরকে আমরা আমাদের বিধায়ক মনিরুল ইসলামের মানে ফেসবুক বা ওর যে ইয়ে কি থাকে পেজে, সেই পেজে মানে দিয়ে দেবে, তারা মানে নিজের নিজের মানে লাকি কুপন ওরা মিলিয়ে নেবে, হ্যাঁ তারা নিয়ে যাবে।
পেজে আছে। বলছি বর্তমান প্রজন্ম,
দেখুন, খেলাধুলা একটা শরীরচর্চার মাধ্যম। ওনার উদ্দেশ্য যেটা হচ্ছে যে খেলাধুলাতে মানে তারা শরিক হোক এবং মাঠমুখী হোক, তাহলে আগামী প্রজন্ম তারা খেলাধুলায় অনুপ্রাণিত হবে, উৎসাহিত হবে, খেলাধুলার প্রতি আগ্রহ তৈরি হবে। যার জন্যই উনি ওই কথাটা বলেছেন যে মাঠমুখী হোক, এখানে কোনো রাজনৈতিক উদ্দেশ্য মানে নেই।
পাশাপাশি মানুষের যে ভিড়, যে মানুষের যে একেবারে আনাগোনা, মানে সেইটা কিভাবে আনন্দ উপভোগ করেছেন আপনি ব্যক্তিগতভাবে, যে এই ধরনের খেলাটাও কি ধরনের ছিল এবং মানুষের যে আনন্দ, সে আনন্দটা কিভাবে মানে পরিস্ফুটিত হয়েছে আপনার কাছ থেকে শুনুন।
আমাকে ভালো লাগছে যে একটা ভালো উদ্যোগ নিয়েছেন এই বছরে, যেটা বিগত দিনে হয়তো উনি করেননি আর কি। এবছরে যে উদ্যোগটা নিয়েছেন এই কারণে ভালো বলছি আরও, যে যারা দর্শক তাদের জন্য উনি মানে মূল্য তো নির্ধারণ করা যাবে না পুরস্কারটা, যেটুকুই করেছেন আর কি দর্শকদের সাথে করেছে, এটা আমাকে খুব ভালো লেগেছে।
হুম হুম। পুলিশ প্রশাসনের সহযোগিতা কেমন ছিল?
অবশ্যই খুব ভালো।
খুব ভালো।
ঠিক আছে।
ঠিক আছে, আপনার নাম?
মোহাম্মদ কাউসার আলী, প্রাক্তন জেলা পরিষদ সদস্য।